নমস্কার। আজ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন। আমি বিদ্রোহী কবির কবিতার মাধ্যমে কবিকে শ্রদ্ধা ও শতকোটি প্রণাম জানাই। অনামিকা, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। তোমারে বন্দনা করি স্বপ্ন সহচরী, লো আমার অনাগত প্রিয়া, আমার পাওয়ার বুকে না পাওয়ার তৃষ্ণা জাগানিয়া। তোমারে বন্দনা করি হে আমার মানস রঙ্গিনী, অনন্ত যৌবন বালা চিরন্তন বাসনা সঙ্গিনী, তোমারে বন্দনা করি। নাম নাহি জানা ওগো, আজও নাহি আশা, আমার বন্দনা লহ লহ ভালোবাসা। গোপন চারিণী মোর লো চিরপ্রেয়সী, সৃষ্টির দিন হতে কাঁদো বাসনার অন্তরালে বসি। ধরা নাহি দিলে দেহে, তোমার কল্যাণ দীপ জ্বলিল না, দীপ নেভা বেড়া দেওয়া গেহে। অসীমা এলে না তুমি সীমা রেখা পারে, স্বপনে পাইয়া তোমা স্বপনে হারাই বারে বারে। অরূপালো রতি হয়ে এলে মনে, সতী হয়ে এলে নাকো ঘরে, প্রিয়া হয়ে এলে প্রেমে, বধূ হয়ে এলে না অধরে। দ্রাক্ষা বুকে রহিলে গোপনে তুমি শিরিন শরাব, পেয়ালায় নাহি এলে উতার নেকাব, হাঁকে মোর দুরন্ত কামনা। সুদূরিকা দূরে থাকো, ভালোবাসো, নিকটে এসো না। তুমি নহ নিভে যাওয়া আলো, নহ শিখা, তুমি মরীচিকা, তুমি জ্যোতি। জন্ম জন্মান্তর ধরি লোকে লোকান্তরে তোমা করেছে আরতি, বারে বারে একই জন্মে শতবার করি। যেখানে দেখেছি রূপ করেছি বন্দনা প্রিয়া তোমার এই শরীর।
রূপে রূপে অপরূপা খুঁজেছি তোমায়, পবনের যবনিকা যত তুলি তত বেড়ে যায় বিরহের কান্না ঢেউ আর তিক্ত হিয়া ভরি। বারে বারে উদিয়াছ ইন্দ্রধনু সমা, হাও আপরি প্রিয়া মনোরমা। ধরিতে গিয়াছি তুমি মিলিয়াছ দূর দিগ্গলয়ে, ব্যথা দেওয়া রানী মোর এলে নাকো কথা কওয়া হয়ে। চির দূরে থাকা ও গো চির নাহি আশা, তোমারে দেহের তীরে পাবার দুরাশা। গ্রহ হতে গ্রহান্তরে লয়ে যায় মোরে বাসনার বিপুল আগ্রহে। জন্ম তাই লোকে লোকান্তরে, উদ্দলিত বুকে মোর অতৃপ্ত যৌবন ক্ষুধা উদ্দগ্র কামনা। জন্ম তাই লোভী বারে বারে না পাওয়ার করি আরাধনা। যা কিছু সুন্দর হেরি করেছি চুম্বন, যা কিছু চুম্বন দিয়া করেছি সুন্দর, সে সবার মাঝে যেন তব হরষণ। অনুভব করিয়াছি ছুঁয়েছি অধর, তিলোত্তমা তিলে তিলে। তোমারে যে করেছি চুম্বন, প্রতি তরুণীর ঠোঁটে প্রকাশ গোপন। যে কেহ প্রিয়ারে তারে চুম্বিয়াছে ঘুম ভাঙা রাতে, রাত্রি জাগা তন্দ্রা লাগা ঘুম পাওয়া প্রাতে। সকলের সাথে আমি চুমিয়াছি তোমা, সকলের ঠোঁটে যেন হেমখিল প্রিয়তমা। তরু লতা পশু পাখি সকলের কামনার সাথে আমার কামনা জাগে, আমি রমি বিশ্ব কামনাতে। বঞ্চিত যাহারা প্রেমে ভুঞ্জে যারা রতি, সকলের মাঝে আমি সকলের প্রেমে মোর গতি। যেদিন স্রষ্টার বুকে জেগেছিল আদি সৃষ্টিকাম, সেই দিন স্রষ্টার সাথে তুমি এলে। আমি আসিলাম, আমি কাম, তুমি হলে রতি। তরুণ তরুণী বুকে নৃত্য তাই আমাদের অপরূপ গতি। কি যে তুমি কি যে নহ, কত ভাবি কত দিকে চাই, নামে নামে অনামিকা। তোমারে কি খুঁজিনু বৃথাই, বৃথাই বাসিনু ভালো, বৃথা সবে ভালোবাসে মোরে।
তুমি ভেবে যারে বুকে চেপে ধরি, সেই যাই সরে। কেন হেন হায় হায় কেন লয় মনে? যারে ভালোবাসিলাম তারও চেয়ে ভালো কেহ বাসিছে গোপনে। সে বুঝি সুন্দর তর আরো আরো মধু, আমারই বধূর বুকে হাসো তুমি হয়ে নববধূ। বুকে যারে পাই হায় তারি বুকে তাহারি শয্যায়, নাহি পাওয়া হয়ে তুমি কাঁদো একাকিনী, ওগো মোর প্রিয়ার সতিনী। বারে বারে পাইলাম, বারে বারে মন যেন কহে নহে এসে নহে। কুহেলিকা কোথা তুমি, দেখা পাবো কবে? জন্মেছিলে জন্মিয়াছ কিংবা জন্ম লবে? কথা কও কও কথা প্রিয়া, হে আমার যুগে যুগে না পাওয়ার তৃষ্ণা জাগানিয়া। কহিবে না কথা তুমি। আজ মনে হয় প্রেম সত্য চিরন্তন, প্রেমের পাত্র সে বুঝি চিরন্তন নয়। জন্ম যার কামনার বীজে, কামনারই মাঝে সেজে বেড়ে যায় কল্পতরু নিজে। দিকে দিকে শাখা তার করে অভিযান, ও যেন শুষিয়া নেবে আকাশের যত বায়ু প্রাণ। আকাশ ঢেকেছে তার পাখা কামনার সবুজ বলাকা। প্রেম সত্য, প্রেম পাত্র বহু অগণন, তাই চাই বুকে পাই, তবু কেন কেঁদে ওঠে মন? মদ সত্য, পাত্র সত্য নয়, যে পাত্রে ঢালিয়া খাও সেই নেশা হয় চির সহচরী। এতদিনে পরিচয় পেনু মরি মরি, আমারই প্রেমের মাঝে রয়েছ গোপন, বৃথা আমি খুঁজে মরি, জন্মে জন্মে করিনু রোদন। প্রতিরূপে অপরূপা ডাকো তুমি, চিনেছি তোমায়, যাহারে বাসিব ভালো সেই তুমি ধরা দেবে তাই। প্রেম এক, প্রেমিকা সে বহু, বহু পাত্রে ঢেলে পিব সেই প্রেম, সে সরাব লহু। তোমারে করিব পান অনামিকা শত কামনায়, ভিঙ্গার গেলাসে কভু কভু পেয়ালায়। নমস্কার।